আমি আর কতকাল কাঁদিব বলো এ ভব সংসারে, এ ভব সংসারে।
ওমা কাঁদিতে কাঁদিতে মাগো, কাঁদিতে কাঁদিতে সনকায় আমার ছাদে না তলাই এলো রে।
এ ভব সংসারে আমি আর কতকাল কাঁদিব বলো এ ভব সংসারে, এ ভব সংসারে।
এক বাটি চাল কুড়ো ডলা নিয়ে মা তাড়াতাড়ি চলে এসো। মা জননী গোহ কোগে ধরণী আমার ছাদনা তলাই এলো। ওরে লক্ষ্মীন্দরের পিছনে করে বেমুখ করে দাঁড়ায়, কেমন করে দেখব আমি, কেমন করিব বরণ, আমি কেমন করে বরণ করব? আমি তো ছোট ছোট ছেলের মাথা খেয়েছি। লখাই তুই যা, ওমাইদের বরণ করবে না নাকি? এরা খাওয়াই মত্ত হয়ে আছে মনে হয়। যাক, তোমাদের বরণ তোমরা করো, আমরা গান ছেড়ে দিলাম। এবার কি বললো মা সনকাই এসে বললো, লখাই আমি কেমন করে বরণ করব, আমি ছোট ছোট ছেলের মাথা খেয়েছি। লখাই রে মাকে জড়িয়ে ধরে বলছে, মা গো তুমি বরণ না করো, আশীর্বাদ না করো, অন্তত অভিশাপে দাও। তরণী সেন যেমন যুদ্ধে গিয়েছিল, তার মাতাকে অভিশাপে দিয়েছিল, তুমি আমাকে আশীর্বাদের বদলে নাই অভিশাপে দাও। মা সনকা বা হাতে ধান দুব্য নিয়ে লক্ষিন্দরের মাথায় দিয়ে বলছে, ও লখাই আজিবি
রাধে রাধে।
শোনাই আজিবি, মায়ের কলারে শোনা এ জীবনে।
লখায়া দিবে মায়ের কলা শোনায় জীবনে গোপালা দিবি মায়ের কলা শোনায় জীবনে।
ওরে পুত্র হারা পাগল পাড়া, পুত্র হারা পাগল পাড়া দাসী, তাই কাঁদি ভাবে তেরে লখাই।
লখায়া দিবি মায়ের কলা শোনায় জীবনে গোপালা দিবি মায়ের কলা শোনায় জীবনে।
তুই যে আমার নারী চিরাধন আর তো কেহ নাই, কেমন করে বিদায় দেব আমি সোনার লক্ষ্মী ধরারে লাগাই।
মায়ের কোলে রে সোনায়ে জীবনে, গোপালা দিবি মায়ের কোলে রে সোনায়ে জীবনে।
আমি ছটা ছটা কলের মানিক বরণে করেছিলাম, ওরে ছটা ছটা কলের মানিক আমি বরণ করেছিলাম, তোর মতো বরণ করে আমি পালকিতে তুলিলাম। বৌমা নিয়ে এলো ছেলে, কত আনন্দ হলো। ছয়টা ছয়টা বৌমা তুই মানি তারা চলে গেল রে লাখায়া।
মায়ের কোলে রে সোনায়ে জীবনে, গোপালা দিবি মায়ের কোলে রে সোনায়ে জীবনে।
লকাতি লতা দিয়ে আমার মানিককে সাজাই, মায়ের আমার নয়নে জলে বদন ভেসে যায়। কত আনন্দ বুগি ভরা ব্যথা, সনকারানি ছেলে সাজাতি লাগে। তোমার যত ছিল চম্পকে বাসিমা উলুধ্বনি তলে
মায়ের কোলে রে সোনায়ে জীবনে, গোপালা দিবি মায়ের কোলে রে সোনায়ে জীবনে।
তোমার লোকায় যাবে চলে মা, তোমার উজানি নগরে আশীর্বাদ কর মাগো, আসিব আমি ফিরে রে লকাই।
মায়ের কহলে রে সোনায়ে জীবনে, গোপাল দিবি মায়ের কহলে রে সোনায়ে জীবনে।
ওমা শঙ্খ বাজা উলুর ধ্বনি মা সবাই মিলে দিল, মা গো শঙ্খ বাজা উলুর ধ্বনি মা শঙ্কর ধ্বনি দিল, লক্ষ্মীদ্বারের মা জননী মা বরণ করে দিল রে।
লখায়া দেবী মায়ের কহলে রে সোনায়ে জীবনে, গোপাল দিবি মায়ের কহলে রে সোনায়ে জীবনে।
পালিকির কাছে কোলের মানি কোলে তুলেই নিল। ওমা লক্ষ্মীন্দরের তো বয়স বিয়ে হয়েছিল 12 বছর। 12 বছর ছেলেকে মায়ের কোলে নিতে কোনো কষ্ট ছিল না। তা লক্ষ্মীন্দরকে মা কোলে নিয়ে পালকের কাছে দাঁড় করিয়ে লক্ষ্মীন্দরের মায়ের পায়ে করে প্রণাম, মা জননী আশীর্বাদ দিল। কামি দিয়ে থুতি করি দিল, অঞ্চল দিয়ে লক্ষ্মীন্দরের বদনে মুতিয়ে দেয়। এবার লক্ষ্মীন্দর তোকে গিয়ে করে হয়
লখায়া দেবী মায়ের কহলে রে সোনায়ে জীবনে, গোপাল দেবী কহলে রে সোনায়ে জীবনে।
ও মা বেমুখী করে দাঁড়াও মাগো, বেমুখ করে দাঁড়াও। মা আমার লক্ষ্মীন্দরের হাত থেকে অন্যটা মা সামনে সামনে নিতে পারলেন না। মায়ের অঞ্চলে ভিক্ষাটা দিয়ে বলল, মাগো আমি তোমাকে আশীর্বাদ করে যাই, আমি তো তোমার ছেলে, তোমার এই চম্পক নগরী আমি যদি নাও থাকি মা, তোমার ধন সম্পত্তি যেন বজায় থাকে পরিপূর্ণ তোমার আলয়ে। মায়ের অঞ্চলে দিয়ে লখাইয়া দিকে কাঁদিতে লেগেছে।
লখায়া দেবী মায়ের কহলে রে সোনায়ে জীবনে, গোপাল দেবী মায়ের কহলে সোনায় জীবনে।
লখায় আসবি মায়ের কোলে রে সোনা এই জীবনে, লখায় আসবি মায়ের কোলে রে সোনা এই জীবনে,
কারি কাটিবি মায়ে গহলে রে সোনায় জীবনে।
লখায় আসবি মায়ের কোলে রে সোনা এই জীবনে।
চন্দ্রকান্ত সদাগর আর কাঁদলেন না মা। ও দেখলো আমি যদি কাঁদি আমার সনকাকে বাঁচাতে পারবো না। পুরুষরা কাঁদে মা, কোথায় কাঁদে জানো? বাড়ির মায়ের সামনে কাঁদলে মা তো বাঁচবে না। লাইট দুটো বন্ধ করে রাখ, এই লাইট দুটো চোখে লাগছে। বাবারা কখন কাঁদে? বোন পরে সবাই দেখে, ঘরে আগুন লেগে গেলে সবাই দেখে মা, কিন্তু বাবাদের ভিতরে যদি আগুন লেগে যায় কেউ দেখতে পায় না। তো বাবারা মাঠে ঘাটে বাজারে যখন থাকে তখন যদি একটু দুঃখ হয় কেঁদে নেয়। তাই চন্দ্রকান্ত সদাগর ভিতরের আগুন আর প্রকাশ করালেন না, নয়ন জলে বদন ভাসালেন না। সকলকে ডেকে ডেকে বললেন, আর তোরা বিলম্ব করিস না, চল উজানি নগরে। এবার সকলকে ডেকে নিয়ে, ও তোরা আইকে যাবি রে, ওরে পাড়ার ছেলে মেয়ে। ওমা, লক্ষিন্দর খালি হাতে যাবে মা। লক্ষিন্দরের হাতে আপনারা বাবা যারা আছেন, মায়েরা যারা আছেন, লক্ষিন্দর আজ হাত পেতে দাঁড়ালো, অঞ্চল পেতে দাঁড়ালো। আপনারা লক্ষিন্দরকে কড়ি দেবেন মা। আপনাদের এই কড়ি নিয়ে তবে দিনী ভিখারি আমার নাই করি, ভিক্ষা দাও গো নগরবাসী।
আমি ভিখারি হাতে নাই করে, কেমন দেব ছেলের বিয়ে। আমি ভিখারি হাতে নাই করি, কেমন দেব ছেলের বিয়ে।
তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার মাতা পিতা, লক্ষিন্দরকে আজি দেবে। এ জোর করে দিয়েছে, কিছু করার নেই না। এ মালা আর খুলবে না, তুমি একবার পড়াও দেখি। ছোট বউ রে মা, মেজে বউ শাক বাজার, মালা বদল হবে আজ রাতে।
আজ রাতে মালা বদল হবে আজ রাতে,
ছোট বইল দে মেজে বসা কথা, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে।
ছোট বউলুদে মেজে বসা বাজা, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে। ছোট বউ
রাধে রাধে।
মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে।
তোমার লক্ষ্মীদার মালা খানা হাতে তুলে নেয়, বেহুলাকে লক্ষ্য করে গলাতে পড়ায়। একেবারে দুবার মাখন তিনবার হয়ে গেল। যত ছিল ওজন বাসে ওজন ধ্বনি দিল রে।
মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে।
আসতে ওমা, কোন শিল্পী হয়ে কোনো শিল্পীর গান মারতে নেই নাকি? ও যাবে বর্তমান মেঘপালা, যাই কয়েকটা কথা যদি এড়িয়ে যায় মনে কিছু করবেন না। এবার মালা বদল হলো, হস্তবন্ধন হলো, সর্প থেকে লক্ষ্মীন্দর অজ্ঞান হয়ে গেল। মা মনসার কৃপায় আবার লক্ষ্মীন্দর বেঁচে গেল। এইবার আমি বললাম এখানে সারা সাপের ভয়, এ দেশে থাকবো না। আমি ছেলে বৌমাকে বললাম তাড়াতাড়ি করে সাজগোজ করে দাও। বেহুলা সাজগোজ করছে, ও চলে বাঁধবো কি ও পিসিমা,
বেশ বেশ
আমার ভালো লাগে না। ওরে শ্বশুর বাড়ি তোর মতো করে বানিয়ে যেতে আমার মনে তো সরে না। চলে
বাজে বাজে মাসে ভালো লাগে না, শ্বশুর বাড়ি যেতে মাসে মন ছাড়ে না, চলে বাজে বাকি মাসি মা ভালো লাগে না, শ্বশুর বাড়ি যেতে মাসি মন ছাড়ে না, চলে বাজে বাকে
ওমা, এই যে যখন এই তারা দেখা দেখি হলো, মালা বদল হলো, এই সময় একটা গামছা দিতে হয়, নতুন গামছা। গামছাটা এখনো দেননি, গামছাটা পরে দিয়ে দেবেন, নাই আপনাদের পূজা অঙ্গীন হবে নাকি? আমাদের চান করার গামছা নেই, একটা দিয়ে দিন মা। আমি মায়ের আমি অতলে বা দেব কি,
আরে বাকি ও মাসে মা ভালো লাগে না, শ্বশুর বাড়ি যেতে মাসি মন তো ছাড়ে না, বাজে বাকে
আমি মায়ের একা বেহলা ধরি তোমারে পাই, আমি কেমন করে যাব মাসি লোহার বাসর ঘর।
চলে বাজে বাকে মাসি মা।
বেহুলাকে নিয়ে ছোট দাদা কোলে করে দেয়ালে পদচিহ্ন দিল সপ্তধারার উপরে। এইবার বেহুলা লক্ষ্মীন্দর ছাদনাতলায় বের হলো।
যাও যাও যাও,
মা কমলা তাকে বরণ করলো, আরো সখীরা আসলো, দাসীরা আসলো, সবাই মিলে কান্নাকাটি করছে। বেহুলা বললো, কাঁদিস না সখী, তোরা শুনে যা, গুণা দিলে বলে যায়, সবাই আসিস আমার বিয়েতে। এই হচ্ছে সেই বিয়ে। এ বিয়ের সাজন
ললাটে চন্দন, ঘি মাখাবে সারা গায়ে,
ললাটে চন্দন, ঘি মাখাবি সারা ললাটে দেহে, হরি হরি লজ্জা করবি ফুল সজ্জা, আগুনে ঘিরা বাসর ঘর।
হরি হরি সজ্জা, আগুনের
এই হচ্ছে আমার বাসর ঘর। বাসর ঘরে কেউ কি বাঁচে, কেউ কি মরে যায় নাকি?
যাও যাও যাও।
এবার কি বললেন বেহুলা, ওমা এক মুষ্টি ইঁদুরের মাটি মায়ের ভিক্ষা দিয়ে যেমন লক্ষিন্দর দিল অন্ন, আর বেহুলা দিল ইঁদুরের মাটি দিয়ে এবার ছেড়ে দিল। ওরে থাকবো না এই না দেশে, যাব নিজের দেশে, দেশে গিয়ে ছেলে বৌমা রাখব বাসর ঘরে।
থাকবো না আর পরের দেশে, যাবো আপন দেশে, দেশে গিয়ে ছেলে বৌমা রাখবো বাসর ঘরে, থাকবো না আর পরের দেশে।
ওমা শঙ্কর ধ্বনি উলুর ধ্বনি সবাই মিলে দিল। এবার এই উজানি দেশ ছেড়ে লখাই চম্পকে চলিল। আমার মা জননী সনকারানী সনে মুখে দাঁড়াই, পরে কেন কেঁদে কেঁদে এলি সোনার লখাই রে।
নায়ক নিজের দেশ
এবার বেহুলার হাতে লখাইকে যত্ন করে দিল। ওমা লোহারে বাসরে ঘরে দেখো আজকে তারা চলে গেল রে।
থাকিব নায়ক দেশে
ও জাগো যা ও মা বেহুলা যা। মা সনকা শাশুড়ি বৌমার হাত ধরি কাঁদছে, ও মা লোহারি বাসর ঘরে জাগো
আরে জাগো
ও মা বেহুলা যা।
রজনী জেগে থেকো, ঘুমিয়ে পড়ো না। এক রজনী জেগে থেকো মা, ঘুমিয়ে পড়ো না। তুমি ঘুমিয়ে গেলে মাগো মানিক বাজবে না।
জাগো মা
ও মা কলিবা দোষে দেব মাগো, ও মা লোহারে বাসরে ঘরে আমার ব্রজের বাবু মাধব সাতরা কত গাও না গেছে এই জগতের মাঝারে, যেখানেতে থেকো তোমেরা যে রূপেতেই রবে, ওরে যেখানেতে। আমি কখনো ব্রজেন, কখনো মাধব, কখনো অনন্ত কর্মকার, ঝামালডাঙ্গার রঞ্জন বাবু, কেউ কেউ চলে গেছে, এখনো অনন্ত কর্মকার বেঁচে আছে, রামপ্রসাদ বাবু বেঁচে আছে। যারা বেঁচে আছে তা তোমার কোনো দোষের তুমি দোষী নয়, সমস্ত দোষের দোষী আমরা। এবার বেহুলার হাতটা ধরে লক্ষ্মীন্দর বাসরে ঘরে করে গমন, আপনাদের জানাই পূর্ব দিকের দরজা বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে গেল মাগো। ও মা সনকারানি দেখে এবার কাঁদিতে কাঁদিতে মা জননী আমার নিজের ঘরে চলে জাগো।
জাগো মা
ভেতরে প্রবেশ করলেন, লক্ষ্মীন্দরের জন্য বেহুলা রন্ধনে চাপালেন। কোথায় পাবো চাউল, কোথায় পাবো অগ্নি, কোথায় পাবো হাড়ি, ওরে মম প্রাণনা, ওরে লোহার বা সরে বন্দি।
তোর মা ছোটবেলায় কথা, তুমি যখন পেটের ভেতরে, তোমার মা বলেছে যে কাকা আমার যদি মেয়ে হয় তাহলে আমি তোমাকেই দেবো, করবে নিবি? এইটুকুনি থোলাম, যে শালা নেবে সে শালা পস্তাবে। আপেলের মতো বদন না শালা, দানা খেয়েছ। আশীর্বাদ রইল, অনেক বড় হবে। এইবার ওরে মামা প্রাণনা, ওরে লোহার বাসরে বন্দি, ওরে কোথায় পাবো ভাত প্রাণ।
কোথায় পাবো ভাত পাননা হে।
দর্পণটাকে কেড়ে নিল না, তার 10 টাকা দিতাম। যে ঘরে দরজা ধরল না তাকে 100 টাকা দিতাম।